হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো পাট পাতা দিয়ে মুসুর ডাল। তার জন্য আমি নিয়ে নিচ্ছি মুসুর ডাল। আর এই ডালটা আমি ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব। ডাল আমি মোটামুটি সিদ্ধ করে নিয়েছি, অল্প জল দিয়ে আমি সিদ্ধ করছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এই ডালের সাথে এই লঙ্কাগুলো একটু সিদ্ধ করে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি পাট পাতা। এই পাট পাতাগুলো আমি ভালো করে বেছে ধুয়ে কেটে নেব। এই যে আমি পাট পাতাগুলো ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। আর এদিকে আমি কিছু পাট পাতা রেখেছি, এইগুলো দিয়েও আমি একটা রেসিপি তৈরি করব। ডালটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর লঙ্কাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালটা নামিয়ে নেব। আমি ডাল নামিয়ে নিয়েছি। আর এখন ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জল দিয়ে আমি এই জলটাও ফুটিয়ে নেব। আমি এখানে জল ভালো করে ফুটিয়ে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কা আমি আগে থেকে ডালের মধ্যে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি রাঁধুনি। এখানে তোমরা কালো জিরেও ইউজ করতে পারো। আর দিয়ে দেব থেতো করা রসুন। এই রসুনগুলো আমি আগে থেকে থেতো করে রেখেছিলাম। এই রান্নায় কিন্তু রসুনটা খুব ভালো ফ্লেভার আনে। এখানে তোমরা পেঁয়াজও দিতে পারো, কিন্তু পেঁয়াজের থেকে রসুনটাই যেন আরও বেশি ভালো লাগে। দিয়ে আমি একটু ভেজে নেব এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। রসুন আমার ভাজা হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব ডাল।
আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই লবণটা তোমরা সেদ্ধ করার সময়ও দিতে পারো। দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। আর এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পাটপাতা। ভালো করে মিশিয়ে দেব। আর এটা আমি অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। ডাল ফুটতে শুরু করেছে আর আমি এর ঝোলটা একটু শুকিয়ে নেব। ডালের ঝোলটা অনেকটা কমে গেছে আর আমি এখন এটা নামিয়ে নেব। ডাল আমি নামিয়ে নিয়েছি। আর কেমন লেগেছে বলো বন্ধুরা? তো তোমরাও বাড়িতে ট্রাই করো আর খেয়ে তারপর আমাকে বলো। এই গরমের মধ্যে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। এদিকে আমি নিয়ে নিয়েছি বেসন, আর এখন ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা এক চিমটি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা নিয়েছি আমি। আর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। আমি জল দিয়ে এই যে এমন একটা বেটার তৈরি করে নিয়েছি, খুব বেশি গাঢ়ও করিনি, আবার খুব বেশি পাতলাও না। আর এদিকে নিয়েছি পাট পাতা, যেগুলো আমি রেখেছিলাম, ওই পাট পাতাগুলো আমি ওর মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। এদিকে একটা কড়াই গরম করে তেল দিয়ে নিয়েছি। আমি এখানে রিফাইন তেল দিয়েছি আর দিয়েছি খুবই অল্প করে।
তেলটা একটু গরম হলে আর তার মধ্যে যে বেটারটার মধ্যে সেই পাতাগুলো আমি একটা একটা করে নিয়ে একটু ভাঁজ করে নেব। গায়ে বেশি একটা বেটার লাগাবো না, হালকা করে লাগিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এখন আমি উল্টে দেব। আরও একটা পাতা নিয়ে নিচ্ছি। এই যে এইভাবে বেটার লাগিয়ে একটু ভাঁজ করে নিচ্ছি, একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। বেটারটা বেশি লাগাচ্ছি না গায়ে, হালকা করে লাগিয়ে নিচ্ছি। আমি উল্টে দেব। এইভাবে আমি একটা একটা করে উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো একটু লাল লাল করে ভেজেছি। আর আমি এখন এগুলো তুলে নেব। এই যে আমি প্লেটে তুলে নিয়েছি আর ভাতের সাথেই নিয়ে নিয়েছি। এদিকে ডাল পাট পাতার আর এদিকে patpatar bora। তো তোমাদের কেমন লাগে বলো এই দুটো জিনিস? তো আমার তো খুব ভালোই লাগে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে বলো।